এটা কিন্তু নাইকি এয়ারফোর্স ওয়ানের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এখন আপনি এটা কতটা গুণগত মান ভালো কিভাবে চিনবেন আমি সে বিষয়টাও বলি, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
একটা 1:1 গ্রেড, একটা নন 1:1 গ্রেড, মানে ওইএম গ্রেডের মধ্যে তফাৎগুলো কি আমি সেটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে আপনারা খুব সহজেই চিনবেন এবং আশা করি কোথাও প্রতারিত হবেন না।
আচ্ছা।
অনেকের কাছে আছে আপনি যেই প্রোডাক্ট নেবেন বলবো ভাই এটি 1:1 গ্রেড, আপনি বিবেচনা করে নিতে পারবেন। আর প্রথমেই হলো আপনি কিভাবে বুঝবেন এটা 1:1 গ্রেড বা 1:1 গ্রেড নয়। প্রথমে আপনি প্যাডিংটা দেখেন, প্যাডিংটা খুব পুরো হবে, হ্যাঁ খুবই পুরো একটা প্যাডিং হবে, খুব পুরো।
আচ্ছা।
আর টাংটা দেখেন খুবই চমৎকার একটা টাং হবে। এখানে একটু চাপ দিবেন, দেখবেন কতটা পাঞ্চ ব্যাক করে কিনা। এছাড়া আরো স্পেশাল ব্যাপারটা হলো এটার যে ফিতা আছে, ফিতার যে আপনি যে পয়েন্ট গুলো আছে, কয়টা পয়েন্ট গনেন, 1 2 3 4 5 6 7 8, কয়টা পয়েন্ট?
8টা।
8টা। একই সাথে আমরা একটা নর্মাল গ্রেডের জুতা দেখাচ্ছি, লাইক এক্সাম্পল এই প্রোডাক্টটা। হ্যাঁ, তো এটাও কিন্তু অনেকে বলে দিতে পারে ভাই 1:1 গ্রেড, আমরা এটা পয়েন্ট গুলো গণি কয়টা আছে, 1 2 3 4 5 6 7, 7টা করেন, 1 2 3 4 5 6 7, কোনোটা 7টা অথবা কোনোটা 6টা থাকবে, 6টা বা 7টা, অনেকগুলো 6টাও থাকে।
7টা আছে। আচ্ছা। আচ্ছা।
তো আর অরিজিনাল গ্রেডটা অবশ্যই 8টা পয়েন্ট পাবেন, একদম 8টা পয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি দেখে নেন যাতে না ঠকেন। তো দেখেন 1:1 গ্রেডের এই প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, এরকম সোল কোয়ালিটিটা দেখেন, এটাতে যে সেলাই করা থাকে প্যাডিং গুলো, এটা একটু পুরো থাকে, 1:1 গ্রেডের তুলনামূলক একটু ভারী হয়।
আচ্ছা।
আর এটা প্যাডিং গুলো খুবই সফট প্যাডিং, টাংটাও খুবই ভালো, ভিতরটার প্যাডটাও খুবই সফট হবে। আর এটা কিন্তু চাপ দিলে দেখবেন পাঁচ ভেক করবে। তো এই প্রোডাক্টটা এরকমই থাকবে, আমাদের এরকম বক্স পাবেন, পেপারস পাবেন, ফিতা পাবেন, এগুলো সহই পাবেন।